কুরবানির পশুর সেবা যত্ন করা, তার জন্য খাবার তৈরি করা, তার সব দিকে খেয়াল রাখা যতক্ষণ সে আমাদের কাছে আছে, এই সবগুলা কাজ করতে আমার অনেক ভালো লাগে।
যখনই
কুরবানির পশু বাসায় নিয়ে আসা হয় তারপর থেকে আমি সবসময় চেষ্টা করি পশুর সাথে থাকার জন্য। আর আমরা বাসায় আসার সাথে সাথে দেখি আব্বু গরু নিয়ে আসছে, মানে আমরাও ঢুকছি আর আমার বাবাও গরু নিয়ে আসছে বাজার থেকে, কারণ কালকে অনেক রাত পর্যন্ত বাজারে ছিল আর বাজারের দামও অনেক চড়া ছিল, যার জন্য আরও লেট হয়েছে। এদিকে ঘাস নিয়ে আসা হয়েছিল, ঘাস দিতেছিলাম, কিন্তু আগের বারের গরুটা ঘাস ছাড়া কিচ্ছু খাইতো না, আর এইবারের গরু আমাদের ঘাসই খায় না, কিন্তু সে কাঁঠাল, আম, জাম এগুলো অনেক পছন্দ করে। বিশেষ করে কাঁঠাল তো তার অনেক পছন্দের খাবার দেখলাম। পরে হচ্ছে আমাদের বাসায় যতগুলো কাঁঠাল ছিল সবগুলো ভাঙা হয়েছে শুধুমাত্র তার জন্য, এমনকি একটা কাঁঠাল ফুল তাকে খাওয়ানো হয়েছে শুধু বিচিগুলো রেখে, কারণ এত পছন্দ করে আর কি কাঁঠাল। তো ফার্স্টে আমি একটু ভয় পাইতেছিলাম দিতে, কারণ এই গরুটা একটু পাগলা টাইপের, আগের বারের গরুটার মতো তো শান্ত না, একটু বেশি পাগলা। তো আমি সকালে ঘুম থেকে উঠেই বের হয়েছিলাম ওকে খাবার দেওয়ার জন্য। তো আমি কাঁঠাল দিয়েছি খাইতে, তো কাঁঠাল খাইতেছিল। আর আজকে আকাশটা এত খারাপ, তো আমি একটু বের হয়েছিলাম, আমার একটু কাজ ছিল। তো যাওয়ার আগে দেখলাম যে গরুটার আবার খিদে লেগে গেছে, পেটটা একদম ভিতরে ঢুকে গেছে। আর আমার ভাইগনা ওকে আদর করতেছিল, আর আমার তো আদর করতে অনেক ভালো লাগে। আর কেন জানি প্রতিটা গরু যত পাগলা কিসিমেরই হোক না কেন আমার কাছে আসলে পোষ মাইনা যায়, মানে আমার খুব ভালো লাগে এই জিনিসটা। বিশেষ করে আমাদের এই গরুটা তো আমাদের বাসার সবার থেকে বেশি পছন্দ করছে আমাকে আর রায়ানকে। মানে অন্য কেউ গেলে দেখা যায় একটু নড়াচড়া করে লাফালাফি করে, কিন্তু আমরা যখন যাই তখন এটা এমনিতেই চুপচাপ থাকে। তো আমরা একটু বের হয়েছিলাম, আমি একটু টেলারের কাছে যাব, কারণ আমার কিছু কাপড় বানাতে হবে, আর সে আমাকে বেশি চার্জ নিয়ে একদিন ডেলিভারি দিবে আর কি। তো আমি এগুলো দিয়ে আসছি। আর আসার পথে একটু স্বপ্নতেও গিয়েছিলাম আমার ভাইগনার জন্য চকলেট কিনতে। তো বাসায় আসতে আসতে এত আকাশ খারাপ করছে, এত বৃষ্টি, মানে ভিডিওতে দেখে মনে হইতেছে না যে সন্ধ্যা হয়ে গেছে, আসলে তখন দুপুর 3টা বাজে, কিন্তু মানে ওয়েদার অনেক খারাপ আর কি, অনেক বৃষ্টি হয়েছে আজকে। কার কার এলাকায় বৃষ্টি হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে একদম মানে ঝুম বৃষ্টি হয়েছে অনেকক্ষণ। তো আমি এটাকে ভুসি খাওয়াইতেছিলাম, যেহেতু অন্য কোনো কিছু তেমন একটা লাইক করে না, বিশেষ করে ঘাসটা আর কি। আমি অনেকগুলো ঘাসও নিয়ে আসছিলাম, কিন্তু ঘাস খায় না। তো ভুসিও অনেকগুলো নিয়ে আসছিলাম গতকাল, মানে যখন এটা আনা হয়েছিল। তো আজকে পর্যন্ত প্রায় অনেকগুলো, মানে এই বালতিটা দিয়ে পুরো বালতি ভুসি শেষ হয়ে গেছে, কারণ আমি এটাকে একটু পরে পরে খাবার দিতেছিলাম। আমার শুধু বারবার মনে হয় গরুটা আবার কষ্ট করতেছে না তো, খাবারের জন্য যেন কষ্ট না করে বা খিদায় যেন কষ্ট না করে। তো এর জন্য আমি মানে যখন প্রয়োজন মনে করছি তখনই আমি ওটাকে খাবার দিছি। আর ব্যাকগ্রাউন্ডটা প্লিজ ইগনোর করবেন, কারণ বৃষ্টি পড়ে একদম নোংরা হয়ে গেছে, মানে বৃষ্টির পানি ভিতরে আসছে, যার কারণে আমি গরুটাকেও সরাই ফেলছি আগের জায়গা থেকে, সাইড করে নিয়ে আসছি, ওই জায়গাটা একদম ভিজে ভিজে গেছে। আর এখানে আমি এটাকে ভুসি দিতেছিলাম, আর এটা আমার হাত থেকেই খাইতেছিল, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এটা আবার আমার ভাইগনাও ট্রাই করতে চাইতেছিল যে হাত থেকে খাই কিনা, তো ওর হাত থেকেও নিতেছিল। মানে এই গরুটা আমাদের দুজনকে অনেক পছন্দ করছে, এমনকি আমার আব্বার সাথেও একটু রাগারাগি করে গরুটা, একটু দেখলে লাফ মারে বা লাথি দিতে চাই, শিং দিয়ে গুঁতা দিতে চাই।
আর এখানে হচ্ছে আমি এটার জন্য ইয়ে রান্না করতেছিলাম, আচ্ছা কি যেন নাম ছিল এটা আমি ভুলে গেছি, তো এটা জাল দিতেছিলাম আর কি। এই কাজগুলো করতে আমার এত আনন্দ লাগে, আমার কাছে মনে হয় যে আমি একটু টায়ার্ড হই না, একটু ক্লান্ত হয় না, আমার এই কাজগুলো করতে এত ভালো লাগে। যদি আজকে বৃষ্টি না আসতো তাহলে আমি আরও অনেক কিছু ভিডিও করতে পারতাম, কিন্তু বৃষ্টির জন্য অনেক কিছু করতে পারিনি আর কি, অনেক বৃষ্টি ছিল। তো এখানে আমি এটা জাল মানে একটু গরম করতেছিলাম, নিচেই আমাদের একটা চুলা আছে, এটাতে মাঝে মাঝে আমরা ব্যবহার করি আর কি। তো এর জন্য আমি এটা নিচেই গরম করে ফেলছি আর উপরে নেওয়া যায়নি, যার জন্য আর কি পাতিলটা এমন কালো হয়ে গেছে কালি লেগে। তো কোনো সমস্যা নেই, ধুলে আবার পরিষ্কার হয়ে যাবে। আমাকে হেল্প করতেছিল আমার বড় আপু, আপু আমাকে অনেক হেল্প করতেছিল। আর সবাই আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ঈদ করতেছেন, সবাই কি বাড়িতে গিয়ে পৌঁছাইছেন কিনা, নাকি সবাই ঢাকায় রয়ে গেছেন, বা সবাই সবাই নিজের জায়গায় গিয়ে ঈদ করতেছেন কিনা, মানে কে কোন এলাকা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দিব। আর এখানে আমি একটু হালকা একটু পানিও মিশিয়ে নিচ্ছি, কারণ এটা একটু বেশি আঠা হয়ে গেছিলো। আর সাথে হচ্ছে ভুসিও দিয়ে দিব, আর ভুসি নেই, একদম লাস্ট পর্যায়ে আছে, ভুসি শেষ হয়ে গেছে। তো এই সব কিছু দিয়ে আমি নিয়ে গেছিলাম গরুটার কাছে, আর সে তো এত পছন্দ করে, এত পছন্দ করে একদম পাগল পাগল হয়ে খাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে আমার কাছে অনেক ভালো লাগছে আর কি যে খাবার নিয়ে মাশাল্লাহ গরুটা অনেক ভালো, শুধুমাত্র ঘাস নিয়ে প্রবলেম আর কি, তার ঘাস খাইতে চায় না একদম। ভাতের মাড় থেকে শুরু করে আটা, তারপর হচ্ছে আম, জাম, কাঁঠালের যে মানে পুরা কাঁঠালই খাইতে পারে, বিচি বিচি তো আমি দেই নাই, এর জন্য বলতে পারি না। মোটামুটি সব কিছুই অনেক পছন্দ করছে ও। জাউ ভাত তো আরও বেশি পছন্দ। তো অনেক মনে চাই যে আমি কুরবানির অনেক দিন আগে গরুটা কিনে নিয়ে আসি, কিন্তু আসলে দেখা যায় শহরের বাড়িতে গরু রাখা যায় না, অনেক নোংরা হয়ে যায় বা সব কিছু মিলিয়ে সামলায় রাখাটা একটু কষ্টদায়ক, তার জন্য আসলে আনা হয় না। আর যখনই গরু আনা হয় তখন থেকে একদম কুরবানির আগ পর্যন্ত আমি সারাক্ষণ এটার সাথে থাকি। আর এই যে রায়ানের অনেক মন খারাপ লাগতেছিল, কারণ গরুটা কুরবানি দেওয়া হয়ে যাবে, এর জন্য ওর অনেক মায়া লাগতেছিল। তো গরুটাকে জড়ায় ধরে বলতেছিল আর কি যে কালকে তো তুমি থাকবা না, তোমাকে আমরা অনেক মিস করবো, এরকমটা বলতেছিল। আসলে ও ছোট মানুষ, এত কিছু বুঝেও না, কিন্তু গরুটার মায়ায় পড়ে গেছে আর কি একদম। গরুটাও বুঝতেছিল যে ওর আদর করা হইতেছে। তো সব কিছু মিলিয়ে আমার মানে এটাই ছিল আর কি আমার ব্লগ। ইনশাল্লাহ নেক্সট ব্লগ দিব। আর অবশ্যই আপনাদের জন্য একটা সারপ্রাইজ ভিডিও আছে, যেটা আপনারা আগে কখনো ভাবেনও নাই যেরকম ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো ভালো লাগলে ব্লগটা অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমি যেগুলো বলছি। আল্লাহ হাফেজ।